আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আসলে সামনে ঈদ, মা আর মাত্র আট দশ দিন সময় বাকি আছে। তো বলতে পারেন ঈদ সালামি অফার। যারা এই অফারটা গ্রহণ করতে চান ঈদের আগে, তারা একটু সঙ্গে থাকেন, দেখেন কতটুকু কি অফার আপনারা পাচ্ছেন। যারা একটু ঈদের আগেই এই অফারটা, এই সুযোগটা নিতে পারেন, আমরা প্রাইসটা যত দূর সম্ভব ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। একদম ম্যাক্সিমাম ছাড়টা ইনশাআল্লাহ তাআলা আজকে আপনারা পাবেন। তো এই মুহূর্তে আমি শুধু Dell এর প্রোডাক্ট নিয়ে কথা বলবো, কারণ সবগুলো প্রোডাক্ট নিয়ে একসাথে কথা বলতে গেলে আসলে অনেক সময় লেগে যায় লেগে যায় আবার অনেকের এত ধৈর্য দেখারও সময় থাকে না, যার কারণে আমি শুধু Dell এর প্রোডাক্ট নিয়ে একটু কথা বলবো। শুরুতেই দেখাবো যাদের বাজেটটা একটু কম, বাজেট ফ্রেন্ডলি একটা Laptop খুঁজেন, মানে কিন্তু সব ধরনের কাজ করতে হবে, বাজেটটাও কম থাকতে হবে, দেখতেও সুন্দর হইতে হবে, এমন একটা Laptop যারা খুঁজেন তাদের জন্য থাকছে Dell Latitude three three double zero, Dell Latitude three three double zero model. এই Laptop টা হচ্ছে কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং কম বাজেটের মধ্যে মোটামুটি সব কাজ করার উপযোগী এই Laptop টা। চার্জ ব্যাকআপ যদি বলি, চার্জ ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই Laptop টাতে ইনশাআল্লাহ তাআলা। এছাড়া প্রত্যেকটা Laptop আপনি যেটাই নেন, আশা করি আপনি চার ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ অবশ্যই পাবেন। তারপরেও আমাদের অফিসিয়ালি তিন ঘন্টার কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে। কাজেই ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে মাথা না ঘামালেও চলবে। তো বন্ধুরা, এই যে Laptop টা, এই Laptop দাম কত? আঠারো হাজার টাকা। তো এই কয়দিনের মধ্যে যিনি এই Laptop টা নেবে তাকে দিতে হবে মাত্র সতেরো হাজার টাকা। এক হাজার টাকা কিন্তু আপনি কমে পাচ্ছেন। এই অফারটা থাকছে কতদিন? শুধুমাত্র ঈদের আগে যে কয়টা দিন বাকি আছে এর মধ্যে যদি আপনি নেন তাহলে এই Laptop টা সতেরো হাজার টাকায় নিতে পারেন। মডেলটা কি? Dell Latitude three three double zero, core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, সতেরো হাজার টাকা। তো বন্ধুরা, শোরুমের ঠিকানাটা একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা আসতে পারবেন না তাদের জন্য আছে কুরিয়ারের সুবিধা। এর জন্য মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, মাল আপনার ঠিকানায় চলে যাবে, বাকি টাকাটা কুরিয়ার অফিসে পরিশোধ করে তারপর মাল তুলে নিয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করেন মাল দেখতে পারবেন কিনা, তারপর টাকা পরিশোধ করতে পারবেন কিনা। আপনি অবশ্যই আগে মাল দেখবেন, চালাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। সুতরাং আপনার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই।
ওকে, এরপর আসেন Dell Latitude seven four eight zero, Dell Latitude seven four eight zero, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, চার জিবি গ্রাফিক্স পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, এই যে জয়স্টিক, ক্যামেরা, সব সুবিধাই কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা নিতে চান, এটার দাম কত? বাইশ হাজার টাকা। Core i five six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, দাম কত? বাইশ হাজার টাকা। যিনারা এই ছুটির মধ্যে অর্থাৎ কোরবানি ছুটির এর আগ পর্যন্ত যারা নেবেন তাদের জন্য এটা প্রাইস করে দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা। আপনি কিন্তু এক হাজার টাকা কমে পাচ্ছেন, মাত্র একুশ হাজার টাকা নিতে পারছেন। মডেলটা কি? Dell Latitude seven four eight zero, কততে পাচ্ছেন? একুশ হাজার টাকা। ওকে, এরপরে যদি বাজেটটা একটু বাড়াইতে পারেন তাহলে নিতে পারেন আপনি এইট জেনারেশন, মডেল হচ্ছে five three double zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, একদমই ন্যানো ভেজেল। আর বিশেষ করে যারা একটু ক্যারি করতে চান, একটু হালকা পাতলা Laptop পান, তারা কিন্তু এই ল্যাপটপটা খুব অনায়াসেই চয়েস করতে পারেন। খুবই খুবই কিউট একটা Laptop, দেখেন কোথাও কোনো স্পট পাবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আপনি পাবেন। মডেলটা মনে রাখবেন Dell Latitude five three double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, দাম কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা। তবে আমি আগেই বলছি, কোরবানির এই ছুটির মধ্যে যারা নেবেন তাদের জন্য এটার দাম থাকবে মাত্রই চব্বিশ হাজার টাকা, দেড় হাজার টাকা আপনি ছাড় পাচ্ছেন। তো প্রশ্ন করবেন প্রাইসগুলো কি ফিক্স নাকি আবারও বার্গেনিং করবেন? দয়া করে আর বার্গেনিং করবেন না, করার সুযোগ নাই। প্রাইসটা একদমই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এ পর্বে আসেন একটু seven four nine zero, Dell Latitude seven four nine zero, এই মডেলটা কিন্তু কমন মডেল, একেবারে সবার পরিচিত একটা model, Dell Latitude seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটার প্রাইস কত? সাতাইশ হাজার টাকা। Seven four nine zero, Dell Latitude seven four nine zero, সাতাইশ হাজার টাকা। এখন পাচ্ছেন আপনি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আপনি কত কম পাচ্ছেন? পনেরোশো টাকা কমে পাচ্ছেন সেভেন ফোর নাইন জিরো। এই ল্যাপটপটা যদি নিতে চান আপনি এখন নিতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, core i five eight generation, model seven four nine zero. আর বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই আপনি পাবেন একুশ দিন পর্যন্ত সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আগে ছিল পনেরো দিন, সেটা এখন থেকে আপনারা পাচ্ছেন কতদিন? একুশ দিন পর্যন্ত পাচ্ছেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর লাইফ টাইম আপনি পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আগে কত ছিল? পাঁচ বছর, এখন পাবেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো বন্ধুরা, কখনো যদি কোনো পার্টসের প্রয়োজন হয় পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, সার্ভিসটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এছাড়া সফটওয়্যার জনিত যে কোনো ইস্যু যদি হয় আপনারা একদম ফ্রি সার্ভিস পাবেন। আর <clears throat> প্রত্যেকটা Laptop এ আপনি কিছু গিফটও পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অবশ্য অরিজিনাল চার্জার পাবেন, চার্জার সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো কিন্তু আপনি যে Laptop এ কিনেন প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো আসেন এবার আর একটা Laptop দেখি। এটা হচ্ছে Dell Latitude five four double zero, Dell Latitude five four double zero. এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো বন্ধুরা, এই Laptop টার দাম কত? আঠাইশ হাজার টাকা। মডেল কত? ফাইভ ফোর ডাবল জিরো, দাম আঠাইশ হাজার টাকা। এখন এই Laptop টা আপনারা পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় পাচ্ছেন। যদি আপনি এটা এই ঈদের এই যে যে কয়টা দিন বাকি আছে এর মধ্যে আপনি নিতে চান, আপনি নিতে পারেন কত টাকা? ছাব্বিশ হাজার টাকা। মডেলটা কত? ফাইভ ফোর ডাবল জিরো, মাত্র ছাব্বিশ হাজার টাকা। আরেকটা সেম মডেল কিন্তু দেখতেছিলেন ফাইভ থ্রি ডাবল জিরো। এই যে এর আগে একদম প্রথমে যে Laptop টা দেখছিলেন, এটা এই যে Laptop টা, এটা বাম হাতের যেটা, এই যেটা ফাইভ থ্রি ডাবল জিরো, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। এটা কত? ফাইভ ফোর ডাবল জিরো, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটাও eight generation core i five, এটার দাম হচ্ছে কত? ছাব্বিশ হাজার টাকা। আর এবার আসেন একটা Laptop দেখাবো, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির Laptop পছন্দ করেন তাদের জন্য এই Laptop টা একটা স্পেশাল ডিভাইস। এটার মডেল হচ্ছে Dell Latitude seven three two zero. কত? Seven three two zero. আমি বলতে চাই যে যারা আসলে সারফেস পছন্দ করেন, আপনি চাইলে সারফেসের বিকল্প হিসাবে এটাকে ভাবতে আপনি পারেন। এটা হচ্ছে কোর I seven এর eleven generation, core i seven eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো ভেসেল পাবেন। দেখেন কতটা কিউট একটা Laptop এটা। এই যে ওয়ান এইটটি ডিগ্রি রোটেট হবে, এই যে ফেস লক, এখানে এটার ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে পাওয়ার বাটনের মধ্যে এটার ফিঙ্গারপ্রিন্ট আছে, এখানে যে ফেস লক পাবেন, ক্যামেরা, ক্যামেরা শাটার সবকিছুই পাবেন। আমি একটু ক্যামেরাটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কিরকম কিউট একটা Laptop. দেখেন একদম মোবাইলের ক্যামেরার মতো ঝকঝকে তকতকে ক্যামেরা। এই যে ক্যামেরার মধ্যে আপনি শাটারটা টেনে দেন তাহলে যে ক্যামেরাটা আপনি দেখতে পাবেন না, আবার টেনে দেন এবার আপনি ক্যামেরাটা দেখতে পাবেন। এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট তো অবশ্যই অ্যাভেলেবেল পাবেন, একদমই ন্যানো ভেসেল। যারা ক্যারি করবেন ব্যাগে রাখলে আপনি মানে বুঝতেই পারবেন না যে আপনি কিছু বহন করতেছেন, এতটাই হালকা একটা Laptop. আমি বলতে চাই যে আসলে যারা সারফেস কিনেন তারা কিন্তু সারফেসের বিকল্প হিসেবে ওটাকে ভাবতে পারেন, এতটাই কিউট একটা Laptop. মডেলটা কত? Dell Latitude seven three two zero, core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স। আর এর মাউস প্যাডটা দেখেন কত গর্জিয়াস মাউস প্যাড, খুবই খুবই কিউট একটা মাউস প্যাড পাবেন। এই ল্যাপটপটার দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, এখন এই কয়দিনের ভিতরে যদি কেউ নিতে চান, দয়া করে দামাদামি করবেন না, মাত্র উনচল্লিশ হাজার টাকা আপনি নিতে পারেন। আমরা দুই হাজার টাকা আপনাকে ডিসকাউন্ট করে দিচ্ছি ঈদ উপলক্ষে, ঈদের সম্মানে আপনাদেরকে আমরা দুই হাজার টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র উনচল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। এরপরে এই ল্যাপটপটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে Dell latitude, মডেলটা কত এখানে দেখেন, এই যে five four two zero, Dell Latitude five four two zero, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই যে ফেস লক, এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এখানে এটা পাওয়ার বাটনের মধ্যে এটার ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন। Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, একদম ন্যানো ভেজেল এবং চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেলের ডিসপ্লে। আর মাউস প্যাডটা তো দেখতেই পাচ্ছেন, একদম ম্যাকবুক এয়ারের মতো মাউস প্যাড, খুব গর্জিয়াস মাউস প্যাড পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপের প্রাইস হচ্ছে ফর্টি থাউজেন্ড টাকা। কত? চল্লিশ হাজার টাকা। ঈদ উপলক্ষে ছাড় পাচ্ছেন দুই হাজার টাকা। এখন আপনি নিতে পারেন মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, core i five eleven generation, ষোলো পাঁচশো বারো নিতে পারেন আটত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, এই ছিল মোটামুটি আজকের ভিডিও, শেষ করব। তার আগে শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, সময়ের অভাব আসতে পারবেন না, তারা নিতে পারেন কুরিয়ারে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেই Laptop আপনার ঠিকানায় আপনি পেয়ে যেতে পারেন। ওখানে আবার চালাবেন, দেখবেন, চেক আপ করবেন, তারপর বাকি টাকা পরিশোধ করে Laptop তুলে নেবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।